আমার অল্প বয়সে বিয়ে হয়েছে, আমার চেহারা শুধু ভাঙি নাই কোনো কিছু এখনো। আমি যদি একটা জীবন সঙ্গী পাই এখন আমি বিয়া বসে যাবো। সত্তর আশি হলেও আমি বিয়া বসে, সে গরিবদের অনেক ভালোবাসে, বিয়া করতে চাবে, তাদের কষ্ট বোঝে। আসলে আর কি করবো, সৎ মাসে বাবা বিয়া করছে,
আপনাকে দেখার কেউ নাই।
দেখার কেউ নাই। আর
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
কি করবো।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপুর নাম কি আপনার?
আমার নাম নুরি।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। প্রেম টেম কটা করছেন?
প্রেম করি নাই, আব্বু আম্মু বিয়া দিয়েছিল।
বিয়ে দিছিল? এই বয়সে বিয়ে দিছিল?
হ্যাঁ, বয়স উনিশ।
বয়স কত আপনার? এত তাড়াতাড়ি বিয়ে দিল কেন?
আমি আমি গরিব ঘরের মাইয়া, বাবা বিয়া করে না, মা ফেলে যে বিয়া বসে গেছে, তার জন্য ছোটবেলায় আমার বিয়া দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তো সংসার করছিলেন কতদিন?
সংসার করেছিলাম এক বছরের মতন।
বাচ্চা কাচ্চা আছে?
একটা ছেলে বাবু আছে।
ছেলে বাবু আছে। তো বাচ্চা তো না নিলেও পারতেন নাকি?
বাচ্চা না নিলে এখন সবাই বলে বাচ্চা না নিলে বলে পরে পরিবর্তনে বলে বাচ্চা হইব না, তার জন্য বাচ্চা নিয়ে আসছিল।
আচ্ছা আচ্ছা, এখন বাচ্চা নেওয়ার পর একটা বিপদ না এখন?
হ্যাঁ, সে নেশা করে মারধর করে, তার জন্য তালাক দিয়ে দিছে।
তো এখন কিভাবে চলতেছেন?
এখন আমি ওই যে সেলাই মেশিনের কাজ জানতাম, একটা মেশিন ছিল, পরে টাকার জন্য মেশিনটা বিক্রি করে এখন মানুষের বাসায় মেশিনের কাজ করে খাই বাচ্চারা নিয়ে থাকি আমি নিজে আমার বাচ্চাকে নিয়ে ভাড়া।
থাকেন কার কাছে? ভাড়া থাকেন।
হুম,
আচ্ছা, তো চলতে ফিরতে কষ্ট হয় না একটু?
অবশ্যই কষ্ট হয়, কষ্ট করে চলে,
তো আপনার বয়স তো অল্প, দেখতে মাশাআল্লাহ সুন্দর আছেন, এখনো চেহারা সুরত ভাঙ্গে নাই। তো যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় করবেন?
অবশ্যই বসবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইব, বাচ্চা দায়িত্ব আমাদের তো নিলেই হইব।
আচ্ছা, তো বাচ্চা বয়স কত চলে?
বাচ্চার বয়স দুই বছর।
দুই বছর হয়ে গেছে গা।
হুম,
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
আমার নাম নুরি।
নুরি। তো নুরি আপু, কোনো বুড়া লোক যদি বিয়ে করে আপনার দায়িত্ব না বিয়ে করবেন?
অবশ্যই বসবো, মনের মতন হইলে।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one eight five zero six two nine double two seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero six two nine double two seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।